শেষ মুহূর্তের প্রস্তুতিতে জনজোয়ার বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী দাস মণ্ডল ও ওয়ার্ড সভাপতি অমিয়কান্তি কান্তি দাসের উদ্যোগে হয়ে গেল একুশে জুলাইয়ের সমর্থনে পথসভা ছাব্বিশের নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের শেষ শহীদ তর্পণের অনুষ্ঠান ওই সভার মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ বার্তা দেবেন একুশের মঞ্চ থেকেই জননেত্রীর বার্তা শুনতে শনিবারই মহানগরে হাজির জেলার বহু তৃণমূল কর্মী ও সমর্থকরা একুশে জুলাই নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে পুরো রাজ্য সেই মতো জিঞ্জিরা বাজার মোড়ে এক জনসভার আয়োজন করা হয় এদিনের প্রাক প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন একাধিক জনপ্রতিনিধি সভা মঞ্চ থেকে বক্তৃতা রাখেন সতেরো নম্বর জনপ্রতিনিধি ও বারোটি ওয়ার্ডের পর্যবেক্ষক সুভাশিস দাস এছাড়া বক্তৃতা রাখেন পৌরমাতা গৌরী নস্কর পৌরপিতা মকুল মন্ডল পৌরমাতা দীপিকা দত্ত সহ বিভিন্ন ওয়ার্ড সভাপতিগণ পায়ে পায়ে উড়িয়ে ধুলো একুশে জুলাই ধর্মতলা চলো এই আহ্বানেই ধর্মতলামুখীর অপেক্ষায় ঘাসফুল শিবিরের সৈনিকরা প্রতি বছর মমতা বন্দ্যোপাধ্যায় মমতা রেকর্ড ভাঙেন এবছরও দু হাজার চব্বিশের রেকর্ড ভেঙে দু হাজার পঁচিশের রেকর্ড নতুন রেকর্ড তৈরি করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং এবারে কালকে কালকে যে আমাদের একুশে জুলাই সব থেকে বড় কথা হচ্ছে দু হাজার ছাব্বিশে ইলেকশন যাই শুনুন পরিযায়ী আসবে পরি দেখবেন শীতকালে সত্যি অনেক হাতি আছে আসলে প্রত্যেক দেখো আমি দেখেছি রায়গঞ্জে দেখেছি আপনার হাওড়াতে দেখেছি বিদেশ থেকে অনেক পরিয়াল বা পাখিরা আসে প্রত্যেকটা শীতে ঠিক ইলেকশনের সময় বিজেপি নেতৃত্বের মনে পড়ে যে বাংলায় ভোট আছে বাংলায় ভোট করতে হবে কিন্তু উন্নয়নের কথা মনে পড়ে আমি যেটা বলছিলাম যে বাংলার যে টাকা আটকে রেখেছে সেটা কেন চাদুক না তারা যদি উন্নয়ন চায় যদি মনে করে বাংলায় উন্নয়ন আমরা তারা ছাড়বে না তারা ফোকাস করে আছে কি করে বাংলাকে দখল করবে এবং বাংলাকে দখল করে কি বাংলা লাগানো যায় সেদিকে তাদের নজর কিন্তু বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের একটাই লক্ষ্য যে আমরা কিভাবে বাংলার উন্নয়ন করব বাংলার মানুষের পাশে থাকবো কি করে আরো বেশি বেশি প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করে গরিব মানুষের কাছে পৌঁছে দেবো এটা মূল মোট এবং উদ্দেশ্য তাদের উদ্দেশ্য হচ্ছে তারা কি করে বাংলায় ক্ষমতা আসবে উন্নয়ন না করলে তারা বাংলায় ক্ষমতা আসতে পারবে না ধর্ম নিয়ে বাংলার মানুষ তাদেরকে ভোট দেবে না তাই উন্নয়ন হোক আমরা তাদেরকে চ্যালেঞ্জ করছি যে আসুন আমাদের সঙ্গে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ওপেন চ্যালেঞ্জ হোক যে আপনি আপনার রিপোর্ট কার্ড দিয়ে আসুন আমরা আমাদের রিপোর্ট কার্ড নিয়ে যাব যদি মনে হয় আপনি বেশি আপনি বেশি উন্নয়ন করেছেন আপনাদের যে বাংলার মানুষ ক্ষমতায় আনবে যদি যদি মনে হয় যে বাংলার মানুষ আমরা বেশি উন্নয়ন করেছি এলাকার বেশি উন্নয়ন করেছি এলাকার মানুষের পরে থাকতে পেরেছি তাহলে আমাদের ক্ষমতায় নিচে মানে আমরা তাই না তো আমরা মনে হয় যে বিজেপি বঙ্গ নেতারা কেন্দ্রীয় নেতাদের কি বোঝাচ্ছে বলতে পারবো আমার ইন্টারেস্টও নেই

এই বছরটা আরেকটু ভাইটাল আমাদের কাছে যে এই বছর আমাদের আরো লোক জমায়েত হতে হবে যাতে বিরোধীদের দেখিয়ে দিতে হবে যে আমরা কতটা স্ট্রং কতটা আমরা সক্রিয় আছি হারানোর জন্য দেখুন ব্যানার্জি যেভাবে মানুষের পাশে আছে এবং ওনার প্রকল্প যেভাবে মানুষের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে গেছে এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে আছে এরপরে আপনারা বলছেন হয়তো কঠিন হবে জানিনা কতটা কঠিন হবে আমার কাছে খুব একটা কঠিন বলে মনে হচ্ছে আমরা বক্তব্যের মধ্যেও বললাম যে রাজনৈতিক কর্মসূচি অনেক দলেরই হয় আমাদের দলেরও হয় কিন্তু একুশে জুলাই একটা অন্য মার্ক মানে একটা অন্য আদর্শ বা অন্য একটা মাত্রা নিয়েছে একটা সভাকে কেন্দ্র করে একটা তার প্রস্তুতি সবাই এক লক্ষ সে একদম বাংলার শেষ প্রান্ত সে আপনার জলপাইগুড়ি আলিপুরদুয়া থেকে দক্ষিণ চব্বিশ পরে এমন কোনো গ্রাম সভা নেই এমন কোনো পঞ্চায়েত সমিতি নেই এমন কোনো ওয়ার্ড নেই এমন কোনো মিউনিসিপ্যালিটি নেই এমন কোনো বিধানসভা নেই লোকসভা নেই যেখানে সভা হচ্ছে না এটা ভারতবর্ষে কোনো রাজনৈতিক দলের কোন কর্মসূচিতে পাবে না যে একটা সভাকে কেন্দ্র করে প্রস্তুতি সভার লোক কাজে এবং এর একটা বার্তা আপনারা জানেন যে স্বাধীন ভারতবর্ষে একটা স্বৈরাচারী আক্রমণ কখনো কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হতে পারে না আমরা ভাবিনি যে মানুষগুলো তার নিরস্ত্র অবস্থায় গিয়েছিল একটা স্বাধীন দেশ স্বাধীন দেশের নিরস্ত্র মানুষগুলো তার গণআন্দোলন আন্দোলন বা রাজনৈতিক কর্মসূচি বা তার তাদের রাজনৈতিক বার্তা তারা দেবেই সেইখানে একটা অসহিষ্ণু হয়ে আচ্ছা আপনারা যারা সাংবাদিক বন্ধু আছে আপনারা বলুন তো আমাদের সরকার চলছে আমাদের সময় কতবার নবান্ন অভিযান হয়েছে যে কেউ তো নবান্ন অভিযানে ডাক দিচ্ছে রাজনৈতিক দল ছাড়া মশাই বলছে আমরা নবান্নে যাবো আমাদের ডাক্তারবাবু বলছে আমরা নবান্ন জমে যা কেউ যাচ্ছে তো আমরা কি সবাইকে গুলি মেলিয়ে মেনে দিচ্ছি একটা সংগঠিত রাজনৈতিক দলের কর্মীদের উপরে যারা শান্তিপূর্ণভাবে তাদের কিছু কথা বলতে গিয়েছিল দাবি যাওয়ার কথা বলতে গেছিল। একটা মানুষ একটা সরকারের পক্ষ থেকে একটা স্বাধীন দেশে এভাবে গুলি একটা দুর্ভাগ্যজনক শুধু না একটা সরকারের তার কতটা উন্মাদ তার কতটা উন্মাদ এবং সেই সরকার কতটা অসহিষ্ণু তো সেই সরকার কতটা অসহিষ্ণু শুধু না সেই সরকার কতটা দাম্ভিক তার কতটা অহংকার সেটা একুশে জুলাই তার একটা তাই একটা দিক বছর রেকর্ড ভেঙে যাবে বছরের তুলনায় এবছর প্রায় আমরা ন আমি যেটা শুনলাম বা আমরা আমাদের চ্যানেল থেকে আমরা জানতে পারছি সোর্স থেকে এবারে একদম রেকর্ড ভিত্তিক মানুষ আসবে এই ধর্মতলা থেকে ধর্মতলাতে আসবে তাই আমার মনে হয় যে অন্যান্য বছরের থেকে এবছর রেকর্ড ভিত্তিক মানুষকে